হুম হাই।
এতক্ষণে বুঝি তোর ফেরার সময় হলো? কটা বাজে দেখেছিস?
দুটো। সো what, thirty first নাইটের পার্টি, লেট তো হবেই। হুম, কিন্তু মজা যা করেছি না, শুনলে তুই পাংখা হয়ে যাবি। তোকে কত করে বললাম আমার সাথে চল, তুই তো শুনলিই না।
হুম, তোর সাথে গিয়ে একটা ঝামেলায় পড়ি, আর আমাকে বাবা কান ধরে সোজেই বাড়ি থেকে বের করে দেখ, তাই না? আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
উফ তানিয়া, তুই না সারা জীবন ঘর কোণেই রয়ে গেলি। হুম, দুনিয়াটাতে একবার বের হয়ে দেখ, দুনিয়াটা কত রঙিন, কত রঙের মানুষ এই দুনিয়াতে।
হুম, রঙিন দুনিয়া আমার প্রয়োজন নেই, আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই অনেক ভালো।
উফ, তুই বুঝতে পারছিস না তানিয়া, এভাবে যদি পার্টি ফার্টিতে না যাই তাহলে মনের মানুষের সন্ধান পাবো কি করে?
তুই তো প্রায় যাচ্ছিস, পেয়েছিস?
হুম, এবার মনে হয় পেয়ে গেছি। জানিস, লোকটা না আমার দিকে তাকিয়ে ফিক্সড হয়ে গেল। সারাটা রাত একটি বারের জন্যেও তার চোখের নজর আমার উপর থেকে সরেনি।
নাম কি, কি করে?
নাম ঠিকানা কি কারো গায়ে লেখা থাকে? কথা বলতে পারিনি, তাই কোনো কিছুই জানা হয়নি। কিন্তু পরের বার যেদিন দেখব সেদিন ঠিকই জেনে নিব।
দরকার নেই, এই ধরনের পার্টিতে ভালো লোক যায় না।
হুম, তোকে বলেছে। আমি ওর চোখে চোখ রেখেছি। আমার মনে হয়েছে মানুষটা খুব ভালো।
শুভ, এই শুভ, শুভ, এই শুভ,
উফ, দিলি তো আমার স্বপ্নটা ভেঙে।
স্বপ্ন ছেড়ে বাস্তবের দুনিয়ায় ফিরে আয়।
হ্যাঁ,
ওই আকবর চাচা তোকে নিয়ে মেয়ে দেখতে বলেছে।
ওসব মেয়ে দেখা আমার সময় নেই। আমার যেমনটা পছন্দ তেমনটা আমি পেয়ে গেছি।
তাই নাকি? তা কোথায় পেলি?
থার্টি ফার্স্ট অনুষ্ঠানে। উফ, যদি দেখতি রানা, পুরাই কিয়ামত দোস্ত।
তা কেয়ামতের নাম ঠিকানা এনেছিস নাকি সারা জীবন শুধু স্বপ্ন দেখারই ইচ্ছা?
নাম ঠিকানা জানি না, কিন্তু আমি একজন পুলিশ অফিসার। ওই মেয়েকে খুঁজে বের করা কোনো ব্যাপারই না।
হুম, যখন খুঁজে বের করবি তখন দেখা যাবে। আপাতত আকবর চাচা যে মেয়েটি দেখতে বলেছে সেটি দেখে আসি।
ধুর, বললাম না যে লাভ নেই।
ক্ষতিও তো কিছু নেই। মেয়েটাকে নিয়ে ওর কাজিন রেস্টুরেন্টে আসবে। আমাকে চাচা বলেছে তোকে নিয়ে কাল দুপুরে ওই রেস্টুরেন্টে যেতে।
উফ, কেন যে সব ঝামেলা করিস?
হুম, যা বলছি তাই শোন। কাল দুপুরের রেস্টুরেন্টে, মনে থাকে যেন।